আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন তাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনাদের দেখাচ্ছি এই যে একটা ঘাস কাটার দৃশ্য। 100% পরিপক্ক ঘাসের কাটিং কাটা হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার। সর্বনিম্ন 5টা করে গিট দিয়ে থাকি, উপরে 7টা 8টা 9টা পর্যন্ত গিট চলে যায়। মাত্র সীমিত দাম, একেবারেই অল্প টাকায় কিনতে পারেন ঘাসটা। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্ত থেকে আপনি যোগাযোগ করে এই কাটিংটা নিতে পারেন আমাদের কাছ থেকে। আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিস এবং জননী কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘাসটা ডেলিভারি দিয়ে থাকি সমস্ত বাংলাদেশে। আমি আবারও বলছি, সর্বোচ্চ গিটের কাটিং 100% পরিপক্ক, প্রত্যেকটা কাটিং থেকে শতভাগ চারা গজাবে এরকম কাটিং, বাছাই করা কাটিং যদি সংগ্রহ করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমি ঘাসটা সম্পর্কে আপনাদের তথ্য দিই কিছু। এই ঘাসটাতে রয়েছে 22 থেকে 25% প্রোটিন, নরম, রসালো, মিষ্টি স্বাদযুক্ত, সমস্ত কাণ্ড জুড়ে পাতা। আপনার গরু, ছাগল, ভেড়া, মহিষ যে কোনো গবাদি পশু এই ঘাসটা স্বাচ্ছন্দ্যে সমূল্যে খেয়ে থাকে। তো বন্ধুরা, যারা এখনও কাটিংটা রোপণ করেননি, আপনি পরীক্ষামূলক হলেও আপনি কাটিংটা রোপণ করে দেখতে পারেন আপনি কতটুকু এই কাটিং থেকে আপনি ঘাস উৎপাদন করতে পারেন। একেবারেই স্বল্প মূল্যে কাটিং বিক্রি চলছে। আবার বলছি, স্বল্প মূল্যে কাটিং ক্রয়ের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। তো আপনাদের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।